আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি পার্টি গারাগুলো দেখিয়ে দিব, বিভিন্ন ডিজাইনে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে গাড়াটা দেখাচ্ছি এটা দেখতেই পাচ্ছেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা আছে, মিরর স্টোনে সুতোর কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। ওকে, আর এটার সাথে যে প্যান্টটা আছে আপনার স্কার্ট প্লাজো স্টাইলের গাড়া প্যান্টটা পাচ্ছেন, প্যানেলে কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। এটা আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ছিটানো কাজ করা সিল্কের ওড়না। সো এটার কালার আছে ভ্যান একটাই, এটার একটাই।
না, এটা একটাই ওয়ান,
এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পড়বে 5000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। সাইজটা থাকবে কত?
36 থেকে 44
36 থেকে 44, 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই আরেকটা দেখেন, এটা কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন, অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে?
প্যান্ট,
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, খুবই সুন্দর, গর্জিয়াস একদম। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, সামনে পিছনে কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি, প্রাইসটা কত পড়বে?
এটা 5000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। আজকে বিভিন্ন ডিজাইনের গারাগুলো আপনাদেরকে দেখাবো, যাদের যেটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন। ওকে, আজকে সব নন স্টপ আপনাদেরকে দেখিয়ে দিব একের পর এক। এই যে দেখেন, এটা সম্পূর্ণ পার্লের আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে, সেমি লং এর মধ্যে পাচ্ছেন এই গারাটা। সাথে গারাটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন গারাটা, এটা জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। এই যে দেখেন প্যানেলে সুতোর কাজ করা। ওকে, এই যে দেখেন গারা প্যান্টটা নিচের প্যানেলে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
না, এটা কালার হবে।
এই যে দেখেন ওড়নাটা ভাঁজের মধ্যে। প্রাইসটা কত পড়বে ভাই এগুলো?
এটা 5500 টাকা।
এগুলো প্রাইস থাকবে 5500 টাকা।
হ্যাঁ, কালার হবে।
এগুলো প্রাইস থাকবে 5500 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
36 থেকে 44,
36 থেকে একেবারে 44 বডি মাপে আপনি নিতে পারবেন এই গারাগুলো। প্রাইস থাকবে কত?
5500 টাকা।
5500 টাকা। প্রাইসটা থাকবে 5500 টাকা। এই টাইপের পার্টি গারাগুলো এখন আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এগুলো সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইস থাকবে 5500 টাকা এই গারা ড্রেসগুলো। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
নেক্সট,
আচ্ছা, এখন আমি আপনাদের আরেকটা গারা ড্রেস দেখাবো সেমি লং এর মধ্যে। উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে, হোয়াইট কালারের মধ্যে, হাতাও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, এটা সিল্ক কাপড়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। প্যানেলটা দেখেন একই রকম কাজ করা। আচ্ছা, একটা ওড়না আছে সিল্কের সাথে, ওড়নাটা আপনারা দেখতেই পারছেন ভাঁজ করা আছে। ভাইয়া একটু খুলে দেখান ওড়নাটা, আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, এই জন্য একটু খুলে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 5000 টাকা।
এটা পড়বে 5000 টাকা। ওকে, প্রত্যেকটার সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে 5000 কত?
500, 5000 টাকা।
5000 টাকা না? প্রাইস থাকবে 5000 টাকা। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি। এটার প্রাইসটা কত পড়বে?
এটাও 5000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। এই যে দেখেন ম্যাচিং গারারা আছে সাথে। ওকে, আর এই যে দেখেন সাথে ওড়না আছে, সিল্কের মধ্যে পাচ্ছেন। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
কালার
এগুলোর প্রাইস কত থাকবে?
5000 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 5000 করে। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে। সাইজটা থাকবে 36 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5000 টাকা। এগুলো আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। খুব সুন্দর কাজ করা দেখেন বডিতে। ওকে, পরবর্তী আরেকটা কালারে যাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার দেখেন অনেক সুন্দর। ওকে, তারপর এটার আরেকটা কালার আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন এর একটা কালার, একটু খুলে দেখেন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন এর একটা কালার। এগুলো প্রাইস থাকবে 5000 করে। পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা। সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। আচ্ছা, এখন অন্য আরেকটা ডিজাইনের গারার ড্রেস আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা কালার আলাদা। এই যে দেখেন, ওকে, অনেক সুন্দর পার্লের কাজ করা। এগুলো প্রাইস কত থাকবে?
এটা 5000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 5000 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, সাথে এই যে ওড়না আছে, ভাঁজ করা দেখিয়ে দিলাম। প্রাইস থাকবে 5000 টাকা।
5000 টাকা।
ওকে, আজকে সব গারার ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 5000 করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে 5000 করে। এই টাইপের গারার ড্রেসগুলো এখন আপনারা কিন্তু মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। প্রাইস থাকবে 5000 টাকা, 36 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন গারাগুলো, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, বাকি কালেকশনগুলো দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন 36 থেকে 44 বডি মাপে নিতে পারবেন এই গারাগুলো। এগুলো প্রাইস থাকবে 5000 টাকা। দেখেন অনেক সুন্দর পার্লের আর সুতোর কাজ করা, খুব সুন্দরভাবে। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, পার্লের কাজ করা, অনেক সুন্দর। এগুলো প্রাইস থাকবে 5000 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে 3/10, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।